বন্ড থেকে প্রায় দশ লক্ষ টাকার মদ গাড়িতে লোড করে নির্ধারিত ঠিকানায় পৌঁছানোর বদলে অন্যত্র বিক্রি করে দিল চালক সহ তার সঙ্গে থাকা বেশ কয়েকজন লোক। পুলিশ এই ঘটনায় চালক স্বপন বাউরি সহ অন্য দুজনকে আটক করেছে। স্বপন মূলত উধারবন্দ থানা এলাকার টিকলের বাসিন্দা, তবে বেশ কিছুদিন ধরে রয়েছে শিলচর আশ্রম রোডের ভাড়া বাড়িতে। সোমবার বিকেলে শিলচর চিরকান্দি এলাকার এক বন্ড থেকে স্বপনের ফোর জিরো সেভেন মিনি ট্রাকে বিয়ার ও বিভিন্ন ব্র্যান্ডের প্রায় দশ লক্ষ টাকার মদ লোড করা হয়। কালাইনে এক মদের দোকানে এসব পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু স্বপন কালাইনে ওই মদের দোকানে না গিয়ে অন্যত্রে বিক্রি করে দেয়। বন্ড কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, সোমবার বিকেল সাড়ে তিনটা নাগাদ রওনা হয়, রাত নটা পর্যন্ত স্বপন কালাইনে না পৌঁছায় তাদের সন্দেহ হয়। তখন সঙ্গে সঙ্গে যোগাযোগ করলে দেখা যায় তার মোবাইল সুইচ অফ। এতে ব্যাপারটা জানানো হয় পুলিশকে। মঙ্গলবার পুলিশ স্বপনকে তার আশ্রমের ভাড়া ঘর থেকে পাকড়াও করে। জানা গেছে, স্বপন যে বয়ান দিয়েছে সে অনুযায়ী চিরকান্দি থেকে মদ লোড করার পর অন্য কয়েকজনের সঙ্গে মিলে নিয়ে যায় কাশীপুর বাদ্রিবস্তি এলাকায়। সেখানে মদ আনলোড করার পর যারা সেসব কিনেছিল তারা থেকে দেড় লক্ষ টাকা দেয়। এরপর সে খালি গাড়ি নিয়ে ফিরে আসে শিলচরে। পুলিশ এদিন স্বপনকে নিয়ে বাদ্রিবস্তির যে এলাকায় মদ আনলোড করা হয়েছিল সেখানে যায়। তার দেখিয়ে দেওয়া স্থানে অবশ্য মদ পাওয়া যায়নি, তবে পাওয়া গেছে মদের কয়েকটি খালি কার্টুন। ওই এলাকা থেকে পুলিশ সন্দেহভাজন দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। তদন্তের স্বার্থে পুলিশ এই মুহূর্তে বিশেষ কিছু বলতে না চাইলেও এক বিশেষ সূত্রে জানা গেছে, যারা স্বপনের সঙ্গে মিলে মদ চুরি করার সঙ্গে জড়িত কয়েকজনের নামও বলেছে। তবে ওই চক্রের সঙ্গে জড়িত রয়েছে আরো বেশ কয়েকজন। বর্তমানে এই চক্রের সঙ্গে জড়িতদের খোঁজ চলছে। বন্ড কর্তৃপক্ষরা তারাপুর আউটপোস্টের ইনচার্জ সহ কাছাড়ের পুলিশ সুপারকে ধন্যবাদ জানান যে এ বিষয় নিয়ে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছেন তার জন্য।
ঘটনাটা তো <clears throat> এই আপনার নয় তারিখ দুপুর সাড়ে তিনটার সময় আমরা গোডাউন থেকে মাল লোড দিছি সিটি ওয়াইন খালাইনের মদ, বিয়ার আসলো, আইএমএফএল ব্র্যান্ড আসলো।
কিতা মাল, কিতা কিতা আসলো?
আর আমরা গোডাউনটা হইলো সিরোহান্দি, রামনগর সিরোহান্দি, মালিক অরিন্দম হোর, আমি গোডাউনের ম্যানেজার। হ্যাঁ, তে গোডাউনটা গাড়িটা সাড়ে তিনটার সময় লোড দিয়া আমরা কালাইন সিটি ওয়াইনের লেগে হে রওনা দিছে। গোডাউন থেকে চালান উলান কাটিয়া পারমিট টারমিট দিয়া তারে রওনা করা হয়ে গেছে। তারপর তো সাড়ে তিনটার সময় গেছে গিয়া। তারপর তো আমরা এরকম জেনারেলি রামনগর থেকে মাল লইয়া হে রওনা খালাইনের লেগে দিলেইছে।
মানে রামনগর থেকে মাল লোড লইয়া কত টাকার মাল?
দশ লাখ টাকার মতন মাল হইব, তিনশো ছাব্বিশ কেজ বিয়াল্লিশ বোতল মাল। হ্যাঁ, সব মাল লইয়া হে রওনা দিছে। তারপর তো রাত্রে নয়টা যখন বাজি গেছে তখন আমারে দোকানের ওয়াইন শপের মানে যে ম্যানেজার হে আমারে ফোন করছে যে খালাইন থেকে যে দাদা ও তো রাত্রে সাড়ে নটা বাজে, তুমি কইলা সাড়ে তিনটার সময় গাড়ি ছাড়ি দিছে, ওখানে তো গাড়ি ইয়ে ঢুকলো না।
খালাইনের
তখন আমার মনে একটা ডাউট জাগলো। তখন আমি ড্রাইভারে ফোন করলাম, তখন mobile switch off switch off switch off. তারপর তো রাত্রে আমরা পাগলের মতন যে গাড়ি হয়ে গেল অত টাকার মাল লইয়া, অতটা মাল লইয়া।
কিতা গাড়ি আসলো?
Four zero seven driver Ashram road, Ashram road, Swapan Bauri, Swapan Bauri শিশু মন্দিরের গল্লিত হে ভাড়া থাকে এখানে।
driver কোন জায়গার, নাম কিতা? আচ্ছা, এরপর আপনারা কিতা গাড়ি পাইছেন?
আমরা গাড়ি পাইছি না, আমরা তো ইয়ে করছি আপনার এই থানাত আইছে, আইয়া স্যারের লগে মিলছি, মিলিয়া এই তো তারাপুর থানা, তারাপুর আউটপোস্টে আইয়া কমপ্লেন দেওয়ার পরে স্যার তারাও খুব দৌড়াদৌড়ি করছেন, করিয়া এই তো আজকে সকালবেলা তারে ঘর থেকে রিকভারি করছেন স্যার তারা, ধরছেন।
কোন থানা?
ধরার পরে এই স্বপন বাউরিরে, ড্রাইভারে তারে তারে ধরছেন, তার লগে ক্যাশও আসলো, হে যে মাল বেচছে নিয়া এটার ক্যাশ আসলো।
কারে ধরছুন? ড্রাইভার রে? আচ্ছা,
তখন হে স্টেটমেন্ট দিছে যে হে এই কেটা হয় খাসিপুর নিয়ে মালটা বেচছে। তখন খাসিপুর বাগরি, হ্যাঁ খাসিপুর মালটা নিয়ে এখানে লামাইছে, ঠিক আছে।
বেচছে না মাল নামাইছে? আরো কেউ আছে লগে না?
তার লগে আরো যে মানুষ আছে তার তারারও নাম হইছে, হওয়ার পরে এখানের দুজনরে আমরা দরিয়া আনছেন তারপর থানার ইনচার্জে। আনার পর তারারে জিজ্ঞাসাবাদ করার পরে আরো কতজনের নাম, ফটো, নাম্বার সব আইছে। এখন আমরা প্রশাসনের কাছে ওটাই দাবি জানাইমু যে আমরা এই জিনিসটা মালটা রিকভারিটা হইতো খুব জলদি।